হ্যালো গাইস, তো দেখো আমরা পুরো রেডি হয়ে একদম দোকানে চলে এসেছি। আর এই দোকানে আসার আগে দুই তিনটে দোকান ঘুরেছি আমরা। তো সেই দোকানে আমরা যে গিফট কিনবো ভেবেছিলাম সেই গিফটটা কিন্তু কোনো দোকানেই মিলছে না। আর তারপরে মামাকে বললাম যে দেখো আমাদেরকে তো যেতে হবে, কারণ এখন তো বাজে রাত 9টা, আর আমরা যাব কখন বিয়ে বাড়ি, আর মজাই বা কখন করব। তো তাড়াতাড়ি একটু করো, তাড়াতাড়ি যা নেবে একটা নাও তাড়াতাড়ি। গিফটের দোকানটা তো হেভি বড়, তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও। আর তো মামাকে বললাম কিছু তো একটা নিতে হবে, আর টাইমটাও হয়ে এসেছে। আর ওইদিকে তো সাহেব আমাদের জন্য অপেক্ষা করছে। সাহেব বলছে বৌদিমণি তোমরা কখন আসবে? তো তার জন্য মামাকে বললাম তাড়াতাড়ি করো, কারণ 9টা বেজে গেছে, আর যাবো বা কখন? 11টার সময় যদি বিয়ে বাড়ি যাই তখন আর কী করবো গিয়ে, তখন তো আর কিছুই দেখতে পাবো না, মজাটাই দেখতে পারবো না, তাই না? তো তার জন্য আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, আর গিফটটা ওরা রেডি করছে। আর আমার চয়েসে তো আমি চয়েস করেছি এই ঘড়িটা। আর মামা বলছে যে দেখো দেখো কী নেবে কী নেবে, আমি তো মানে সাহেব তো কিছু চুজ করতে পারছে না, আর তাড়াতাড়ির মধ্যে আমি চুজ করেছি। তো মামা চুজ করেছে জগ সেটটা, আর আমি চুজ করেছি ঘড়িটা। ঘড়িটা তো আমার খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে একটু জানিও। Okay, bye.